আমাদের গ্রামের নাম পেরপিটি। এটি কুমিল্লা জেলার বরুড়া থানায় অবস্থিত। আমাদের গ্রামটি যেন সবুজের নীলাভূমি। আমাদের গ্রামে হিন্দু ও মুসলিম দুই জাতিই বাস করি আমরা। তা আমাদের গ্রামে একটি মন্দির এবং ঐতিহ্যবাহী অনেক মসজিদ আছে। তার মাঝে এই মসজিদটা অনেক বিখ্যাত। তো এই মসজিদটার এই যে পুকুর, পুকুর পাড়ে আমাদের অনেক স্মৃতি আছে। এখানে ছোটবেলায় এসে আমরা গোসল করতাম। এই মাঠটাতে আমাদের গ্রামের সকল মানুষ ঈদের নামাজ আদায় করে, কোরবানির ঈদ এবং রোজার ঈদ। তো আমাদের গ্রামের সবাই মিলে এই গ্রামে এই মাসে আমরা সবাই একসাথে মিলে নামাজ আদায় করি। তো এই মসজিদটা আমাদের থানার ভিতরে সবচেয়ে সুন্দর এবং ঐতিহ্যবাহী একটা মসজিদ। গ্রামের অনেক জায়গা থেকে এবং আমাদের থানার বিভিন্ন গ্রাম থেকে আমার আমাদের মসজিদটা দেখতে অনেকেই ছুটে আসে। তো এই জায়গাতে আমাদের মসজিদ ছাড়াও আরও তিনটি প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা, ঈদগাহ এবং জৌনপুর হুজুরের পীর সাহেবের খানাকা। তো এই জায়গাটা আমাদের গ্রামের অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমাদের ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, তো যুগ যুগ ধরে এইভাবেই এই জায়গায় কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে। গ্রামের অধিকাংশ লোকই বিকালবেলা চলে আসে এই মসজিদ প্রাঙ্গণে এবং স্কুল মাঠে। তো স্কুল মাঠে আমাদের যারা ভাই আছে, ছোট ভাই এবং স্কুলের ছাত্র ছাত্রছাত্রীরা এখানে এসেই বিকালবেলা খেলাধুলা শুরু করে। তো মাঠেই বসে থাকে মুরব্বীরা তাদের খেলা উপভোগ করার জন্য। তা আজকেও আমি গিয়েছিলাম বিকালবেলা ঘুরতে স্কুল মাঠে। তো ওখানে গিয়ে দেখলাম আমাদের গ্রামের সৌন্দর্য। আমি আর দেরি না করে আপনাদেরকে দেখানো শুরু করলাম আমাদের গ্রামের এই ঐতিহ্যবাহী জায়গাগুলো। তো পাশে আমাদের স্কুল মাঠ, এখানে আমাদের স্কুল মাঠ, তারপরে primary school, high school, union স্বাস্থ্য কমপ্লেক্স, তারপরে ডাকঘর, তারপরে আছে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন ভূমি অফিস। তো এক জায়গায় অনেক কিছু। তো বিকালবেলা আমরা এখানে যারা গ্রামের ছোট ভাই তারা এখানে এসে খেলাধুলা শুরু করে। তো আমি <clears throat> বিকালবেলা বসে বসে অনেকক্ষণ তাদের খেলা দেখলাম। তারপরে দেখতে দেখতে আমি একটু ভিডিও করলাম, যেন আমাদের যারা প্রবাসী আছে তারা এই ভিডিওটা দেখে তাদের মনটা একটু ভালো হয়, সেজন্য আমার এই ভিডিও করা। তো সবাই যারা আমার ভিডিওটা দেখবেন, আরেকজন প্রবাসী এবং গ্রামে যারা শহরে থাকে গ্রাম ছেড়ে, তারা যেন আমার এই ভিডিওটা দেখে, সেজন্য অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি এই ভিডিওর মাঝে তুলে ধরলাম গ্রামের অনেক ঐতিহ্যবাহী একটি জায়গা। তো এখানে সবাই আসছে, খেলাধুলা করতেছে, কেউ খেলাধুলা শেষ করে বিশ্রাম নিতেছে। তো কিছুক্ষণের মধ্যেই আজান দেওয়ার টাইম হয়েছে, তো সবাই নামাজে যাবে। তো নামাজের আগে আগে ভিডিওটা অনেক সুন্দর দেখা যায়, সেজন্য আমার এই ভিডিও করা। তো সকলেই এই ভিডিও দেখে একটা একটা কমেন্ট করবেন, কার কার স্মৃতি এই স্কুলে আছে, কে কে পড়াশোনা করছেন। শুধু আমাদের গ্রামের মানুষ না, আশেপাশে অনেক গ্রামের মানুষই এই স্কুলে পড়াশোনা করে অনেক কিছু, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার প্রকৌশলী, অনেকে অনেক পেশার সাথে এখন নিয়োজিত আছেন। হয়তো এই স্কুলে আর আসা হয় না, আর বসা হয় না, আর খেলা হয় না এই স্কুলে। তো এই স্কুল মাঠে যে কার কত এই গ্রামের বা আশেপাশের চার গ্রামের মানুষের স্মৃতি জড়িত। ভিডিওটা পুরা সবটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন এবং কার কি স্মৃতি ছিল এই স্কুলে, এই জায়গা জুড়ে, তা আপনারা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।